আমরা বুঝে গেছি, যারা গিয়েছে তারাও যাও নৌকার মাঝি, তোমরা যারা আসার স্বপ্ন দেখছো তোমরাও সেই নৌকার মাঝি। কথা কন ঠিক কিনা? আরে মুসলমান দেখো, আফগানের দিকে তাকিয়ে দেখো, যারা ইশারা করেছিলে, ইঙ্গিত করেছিলে আফগান মুসলমান এই করবে সেই করবে, আজকে গোটা পৃথিবীতে সাক্ষী, গোটা পৃথিবীর নাস্তিক মুরতাদরাও এখন আফগানের মুসলমানের কাছে ধন্না দেয়, ধন্না দেয়। জোরে কোন ঠিক কিনা? কেউ যদি মক্কাকে মানে, মদিনাকে না মানে, তাহলে অর্ধেক কুরআন মানলো, অর্ধেক ইসলাম মানলো। এমন ইমান বিধ্বংসী কোন নেতাকে, কোন দলকে বাংলাদেশের মানুষ গ্রহণ করবে না। জোরে কোন ঠিক কিনা? ও বোন, বোন রে, আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর আমার বাড়ি মেহমান হয়ে গেছে। আল্লাহু আকবার। আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর আমার বাড়ি মেহমান হয়ে গেছে। ইজ্জত বাঁচাও, ইজ্জতটা বাঁচাও। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা এই একটি মাত্র আয়াতে গোটা পৃথিবীর মানুষদেরকে সম্বোধন করেছেন, মুসলমান নয়, ইমানদারদেরকেও এভাবে নয়, বরং গোটা পৃথিবীর মানুষদেরকে আল্লাহ ইশারা করে বলেছেন, তুমি মুসলমান হও, হিন্দু হও, বৌদ্ধ হও, খ্রিস্টান হও, তুমি যেমন হও না কেন, গোটা পৃথিবীর মানুষদেরকে বলেছেন ইয়া আইয়ুহান নাস। জোরে বলেন ইয়া আইয়ুহান নাস। এখানে সকল পৃথিবীর মানুষদেরকে বলেছেন তোমরা হালাল খাবার খাও। কি খাবার খাও? আমি যাচাই বাছাই করে দেখলাম আমাদের পৃথিবীতে, এই বাংলাদেশে বিশেষ করে অনেক আলোচনা হয়, অনেক দিনী মাহফিল হয়, অনেক কিছুই হইতেছে আলহামদুলিল্লাহ, কিন্তু সবচাইতে বাংলাদেশের মুসলমান সবচাইতে যে বিষয়টা ক্ষতিগ্রস্তের মধ্যে আমরা নিমজ্জিত, তা হচ্ছে আমরা হালাল খাবারে অভ্যস্ত না, হালাল খাবারে পরিপূর্ণ আমরা দায়েম কায়েম নয়।
কেউ আছে 50%, কেউ 60%, কেউ 80, 90, শতভাগ হালালের উপর প্রতিষ্ঠিত মুসলমানের সংখ্যা খুবই অভাব, খুবই অভাব। আল্লাহ আমাদের হেফাজত করুন, সবাই কোন আমিন। হালাল খাদ্য খেতে হবে। হালাল খাদ্য খাওয়ার জন্য আল্লাহ কোরআন ও কারিমে গোটা পৃথিবীর মানুষদেরকে ইশারা করেছেন। কারণ হালালের একটা প্রভাব আছে এবং হারামেরও একটা প্রভাব আছে। হারাম যে খায় তার প্রভাব হলো এটা স্বভাব ভালো থাকবে না, চরিত্র থাকবে আউলা ঝাউলা, কথা থাকবে কর্কশ। ও যখন সমাজের মধ্যে ডাক দিবে মানুষ ভয় পাবে। ও যেই রাস্তায় বসে থাকবে মানুষ তার জীবনটাকে ওই পথে যাওয়া নিরাপদ মনে করবে না। যদি কোন ঠিক কিনা? যেমন ধরুন যারা টেন্ডারবাজি করে, চান্দাবাজি করে, মানুষের জানমাল লুটতরাজ করে, এরকম কিছু সমাজের ভিতরে দেশের ভিতর লুটতরাজ, টেন্ডারবাজ, চাঁদাবাজ আছে না নাই? বাড়ি করার আগেই হাত পাতে দেওয়া লাগবে। যদি বাড়ি ছাদ খাড়া করতে চাও, 20 লাখ 15 লাখ ফালাও, তাহলেই তোমার বাড়ি খারাপে, নচেত এই বাড়ি খারাপে না। এরকম আছে না নাই? এরকম টেন্ডারবাজ মানুষদেরকে কি খুব ভালোবাসে নাকি ভয় পায়? টাকা দেয় কি ভালোবেসে মোহাব্বত করে নাকি ভয়ে? ভয়ে। সমাজের রঞ্জে রঞ্জে যেমন আল্লাহ সুদকে হারাম করেছেন, ঘুষকে হারাম করেছেন, কথা কোন ঠিক কিনা? সুদ খাওয়া এটা কি কবিরা গুনাহ না সগিরা গুনাহ? কবিরা গুনাহ। ঘুষ খাওয়া কবিরা গুনাহ, এটাও হারাম কাজ। আবার দেখেন শুকুরের গুস্ত, কুত্তার গুস্ত হালাল না হারাম? মুসলমান খায়, কেন খায় না? ঘৃণা করে, হারাম আল্লাহ করেছেন এই জন্য। কিন্তু এটা শুকুরের গুস্ত, কুকুরের গুস্ত এটা মানে, কিন্তু সুদ এবং ঘুষ খাওয়া এটা শুকুর কুকুরের চাইতেও, পায়খানার চাইতেও জঘন্য, কিন্তু মুসলমান এটাকে ছাড়তে পারে না। যেরকম ঠিক কিনা? কত বাহানা করে, সামনে দিয়া দাও, পিছনে দিয়া দাও, আমার কাছে নয় তোমার কাছ থেকে রিসিভ করে নিয়ে যাবে। কতভাবে মুসলমান সুদ খায়, যার কারণে বলতেও লজ্জা লাগে। তুমি শুকুরকে হারাম মাংস, কুকুরকে হারাম মাংস, পায়খানা তুমি খাও না, এটাকে তুমি ঘৃণা করো, কিন্তু তুমি কি কে মানো না? সুদ ঘুষকে মানতেছ না। মোহতারাম হাজরিন, মুআজ্জাজ মুহতারাম, এজন্য দেখুন না, আমাদের সমাজে রঞ্জে রঞ্জে আজকে হারাম ঢুকে গেছে। ব্যবসায়ীরা তাদের কর্মকাণ্ডের মধ্যে হারাম খাচ্ছে, কেউ কাউকে পরোয়া করছে না। দেখাইতে এসে একটা, দিচ্ছে আরেকটা, উপরে একরকম ভিতরে আরেক রকম, আছে না নাই? শুধুমাত্র সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম নয়, একটা হালাল পণ্যকে এর কোয়ালিটি সম্পূর্ণ যা আছে তা নাই বাড়ায়া বাড়ায়া বলা, এটাও কি হারাম কাজ? এরকম ঠিক কিনা? ব্যবসায়ী আমাদের দেশে উত্তরা টঙ্গীর ভিতরে হাজার হাজার ব্যবসায়ী ভাইরা আছে, আমার আওয়াজ শুনতে পাচ্ছে। আমি আশ্চর্য হই, অনেক সময় ফলের দোকানে গেলে দেখবেন পোকাওয়ালা একটা ফল উল্টায় রাখছে, আপেলে পোকা ধরছে, পেঁপেতে পোকা ধরছে, আপনাকে দেখাইয়া দিবে না, ধরে কোন ঠিক কিনা? ওইটাকে উল্টায় রাখবে। তো যেভাবেই হোক অনেকভাবে, শুধুমাত্র সুদ নয়, ঘুষ নয়, অনেকভাবে আমাদের সমাজের ভিতরে হারাম বিরাজ মাস করছে। আর হারাম যখন মুসলমান খায় তখন ওই দেহের ভিতরে ইবাদতের আগ্রহ থাকে না। জোরে কোন, ইবাদতের আগ্রহ নষ্ট হয়ে যায়। হারাম খায় কুকুর, ও পায়খানা খায়, বিষটা খায়, এই জন্য কুকুরের আওয়াজ বড় কসকস, মানুষ ভয় পায়। কয় কই যাস, এদিক দিয়া কুকুর আছে, কয়েকটা কুকুর থাকে, যাওয়া যাবে না, ভয় পায়, কারণ কুকুরের আওয়াজ কি ভয়ানক। আবার বিড়ালে খায় কি হালাল খায়, কারো দুধ চুরি কইরা খাইলো, ইলিশ মাছের মাথা চুরি কইরা খাইলো, এটা হালাল খাবার খায়, এটার আওয়াজটাও মেও মেও বড় মধুর। সুবহানাল্লাহ কান। এই জন্য বিড়াল এত মোহাব্বতের প্রাণী, বিলালকে মোহাব্বত করে সাহাবি বগলের নিচে রাখছে, নবীজির কাছে গেছে, বিড়াল বাইর হইয়া পড়ে গেছে, নবীজিও খুশি হয়ে গেছে। আল্লাহু আকবার। এটা হালালের প্রভাব। কিন্তু হারাম যখন কেউ খায়, বক্ষণ করে, তখন তার ভিতরে হারামের প্রভাব ঢোকে। এই দেহের মধ্যে কখনোই ইবাদতের আগ্রহ জাগ্রহ হবে না, তাহাজ্জুদ পড়তে মন চাবে না। যত রকমের নষ্টামি ছেলে এবং মেয়ে সমাজের মধ্যে জন্ম হবে, পিতামাতার আদর্শবান সন্তান সমাজের ভিতরে যুক্ত হবে না। কান খুলে শুনে রাখুন, যদি নিজের পরিবার পরিজনকে, দেশকে ভালো ভালো করতে চান, আমি একটা কথাই বলি, নামাজ তাহাজ্জুদ অনেক পড়তে হবে না, ওয়াক্ত মতো নামাজ পড়েন, হালাল খান, তাহলে ইনশাআল্লাহ আপনার সমাজ দেশ পরিবর্তন হবে। নচেত এ দেশ পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা নাই। কারণ আজকে এক দল খায়া গেছে আম, আছে আডি, এই আডি নিয়ে আবার আরেক দল ক্ষমতায় না আসতেই শুরু করছে টানাটানি, জোরে কোন ঠিক কিনা? আমরা দেখতে পাচ্ছি।
এটা করো না ভাই, একজনে গেল কিভাবে বিদায় নিল শিক্ষা নাও, ফেরাউন নমরুদ থেকে শিক্ষা নাও। আলহামদুলিল্লাহ, যদি শিক্ষা না নাও কি করার আছে? গোটা পৃথিবীর মানুষদেরকে তথা বাংলার মুসলমানদেরকে আমি হুঁশিয়ার করে বলছি, বিগত স্বাধীনতার 54 বছর 55 বছরে আজ পর্যন্ত কোনো ওলামায়ে কেরামকে, ইসলামকে আমরা সংসদে দেখতে পারি নাই, জোরে কোন ঠিক কিনা? তবে অনেক দলকে দেখেছি, অনেক লুট মামলার রাহাজানি হামলা বাংলার জমিনে হয়েছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এক দল যেতে না যেতেই আরেক দলের বড় নেতায় সংকেত দিয়ে জানিয়ে দিচ্ছে কোরআনের সাথে রাজনীতির নাকি কোনো সম্পর্ক নাই। আলহামদুলিল্লাহ, তোমার এই কথায় মুসলমান জাগ্রত হয়ে যাও, সজাগ হয়ে যাও। আমরা বুঝে গেছি যারা গিয়েছে তারাও যাও নৌকার মাঝি, তোমরা যারা আশার স্বপ্ন দেখছো তোমরাও সেই নৌকার মাঝি, কথা কন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, নির্বাচনের আগেই এমন কথা কোনো নেতার কানে শোনা মানি আমাদের একটা শিক্ষা, আমাদের একটা জিনিস বুঝে এসে গেছে, আলহামদুলিল্লাহ। জোরে কোন ঠিক কিনা? এই জন্য ইসলামী রাজনীতি আছে না নাই? কেউ যদি ইসলামী রাজনীতি না মানে তাহলে নবীজির মদিনার জিন্দিগিকে অস্বীকার করবে। মক্কা এবং মদিনায় জিন্দিগি মিলাইয়া কোরআন, মক্কা এবং মদিনায় জিন্দিগি মিলাইয়া কোরআন এবং হাদিস। কেউ যদি মক্কাকে মানে মদিনাকে না মানে তাহলে অর্ধেক কোরআন মানলো, অর্ধেক ইসলাম মানলো। এমন ইমান বিধ্বংসী কোন নেতাকে, কোন দলকে বাংলাদেশের মানুষ গ্রহণ করবে না। জোরে কোন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, এর থেকে আমাদের শিক্ষা নিতে হবে, ইসলামকে আমাদের দেখতে হবে। যদি ইসলামকে আমরা এদেশের পার্লামেন্ট পর্যন্ত নিতে পারি, আলহামদুলিল্লাহ এদেশে চুরি ছিনতাইকারী থাকবে না, থাকবে না। জোরে কোন ঠিক কিনা? আমরা অনেকেই ভয় পাই ইসলাম আসলে এই হবে সেই হবে। আরে মুসলমান দেখো, আফগানের দিকে তাকিয়ে দেখো, যারা ইশারা করেছিলে, ইঙ্গিত করেছিলে আফগান মুসলমান এই করবে সেই করবে, আজকে গোটা পৃথিবীতে সাক্ষী, গোটা পৃথিবীর নাস্তিক মুরতাদরাও এখন আফগানের মুসলমানের কাছে ধন্যা দেয়, ধন্যা দেয়। জোরে কোন ঠিক কিনা?
কারণ তারা কোরআনকে জায়গা মতো নিয়ে গেছে। আমরা এটা করি সেটা করি, ইসলামকে তহমত দেই। ভাই, এই দেশে যত খুন খারাপ হচ্ছে, খোদার কসম করে বলি, সৌদি আরবে কোরআনের সমস্ত আইন জারি নেই, তারপরেও যেই কয়টা আইন বাস্তবায়ন আছে, হত্যার বদলে হত্যা, কিসাসের বদলে কিসাস থাকার কারণে আজকে সৌদিতে হত্যা গুমের সংখ্যা কম। কেন? জানে এখানে জমিদারের পোটা আর এমপি আর মন্ত্রীর পুত নাই, যে আকাম করবা তারই গর্দান উড়ে দেওয়া হবে। এই জন্য শান্তি আছে। এই মুসলমানের দেশেও অনেক দেখেছি, যদি শান্তি ফিরিয়ে আনতে চায়, ইসলামের বিকল্প, ইসলামের বিকল্প, উলামায়ে কেরামের নেতৃত্বের বিকল্প আর কোন শান্তি এই সমাজের মধ্যে হতে পারে না, হতে পারে না। জোরে কোন ঠিক কিনা? এই জন্য মুসলমান ইসলামের জন্য চেষ্টা করুন। হাসরের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে জিজ্ঞেস করবে। এই জন্য হালালের মধ্যে আছে শান্তি, হালালের মধ্যে আছে রহমত, হালালের মধ্যে আছে বরকত। আমরা বুঝি না, খাই হারাম, করি দোয়া, আর নামাজ পড়ে চিন্তা করি জিবরাইল আইলো কিনা। কিছু মানুষের ধারণা আছে পেটে ঢুকাইছে হারাম, মিথ্যা কথা কয়, ব্যবসা করে, হাজি সাহেব লাগাইছে লকব, মসজিদে গিয়া দুই রাকাত নামাজ পড়তে না পড়তেই সালাম ফিরাইয়া দেখে জিবরাইল আইলো কিনা। না আসলে দোষকের? হুজুরের দোষকের? জোরে কোন দোষকের? হুজুরের দোষ, জিবরাইল তো আইলো না। এরকম কিছু মানুষের চিন্তা চেতনা আছে না নাই? খাও হালাল, হালাল খাইলে সমাজ সুন্দর হবে, তোমার আওলাদগণ বংশ পরম্পরা ভালো হবে, নেককার হবে, বদ্দিন হবে না। এই জন্য মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর রাসূল সরকার দু আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জোরে বলেন সাল্লাল্লাহু, যখন কোনো খাবারে হাত লাগাইতেন, হাত লাগানোর সাথে সাথে খাবার বলে দিত, নবীজি এই খাবারটা হালাল, এটা আপনি খান। পয়গম্বর এই খাবারটা হালাল নয়, হারাম। পয়গম্বর এই খাবারটা আপনি খাবেন না। আমরা কেমন মুসলমান, আমরা তো খাবারে হাত লাগাইলে হাত খাবার কথা কয় না। জোরে কন, খাবার কথা কয় নাকি? খাবার কথা কয় না। কিন্তু আল্লাহর নবী খাবারে হাত লাগাইছেন, মহিলা একজন দাওয়াত করছেন, ওগো সরকার, ওগো বিশ্ব নবী, আপনি আমার বাড়িতে মেহমান হবেন। সরকার গো, মনে বড় আশা, আপনি আমার বাড়ি খাবার খাইবেন। আল্লাহ নবী দাওয়াত কবুল করলেন। আল্লাহ নবী দাওয়াত কবুল কইরাম সাহাবীদেরকে নিয়ে যথাসময় আল্লাহর নবী মহিলার বাড়িতে উপস্থিত হয়ে গেছে। আল্লাহর নবী খাবার দস্তরখান সামনে চলে আসছে, দস্তরখানায় খাবার দেওয়া হয়েছে। আল্লাহর নবী হাত লাগাইছে, সাহাবীরা হাত লাগাইছে, সাথে সাথে খাবার কথা কইছে। খাবার বলে, সরকার, এটা হালাল খাবার নয়, এটা হারাম খাবার, আপনি খাইবেন না। আল্লাহ নবী সাথে সাথে খাবার খাওয়া বর্জন করলেন এবং সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা খাবার খাইও না, এটা হারাম খাবাও, যাও যাও যাও, খাবারগুলো কোনো কয়েদি জেলখানার বাসিন্দাদেরকে খাওয়াইয়া দাও। ঘটনা কি, কি হয়েছে, কি হয়েছে? আল্লাহর নবী এবার বলতে লাগলেন, জিব্রাইল চলে আসছে, কানে কানে বলল, এই খাবারটা মহিলা ইন্তজাম করেছে। মহিলা বলো না খাবারটা কেমনে হালাল হইল না হারাম হইল? মহিলা আল্লাহর নবী বিশ্ব নবীকে বললেন, সরকার, আপনি চলে আসছেন, বাড়িতে দেখলাম কোনো বকরির ছানা নাই, পাশের বাড়িতে গেলাম, এক ভাইয়ের কাছে চাইলাম, ভাই বকরিটাকে বিক্রি করার জন্য অস্বীকার করলো, সাথে সাথেই আমি চলে আসলাম। পরক্ষণে আবার গেলাম, ভাই যখন বাড়ি থেকে বের হয়ে চলে গেছে, আল্লাহর নবী গো, আমি সাথে সাথে ভাইয়ের স্ত্রী বোনকে ডেকে বললাম, ও বোন, বোন রে, আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর আমার বাড়ি মেহমান হয়ে গেছে। আল্লাহু আকবার। আল্লাহর নবী আখেরি জামানার পয়গম্বর আমার বাড়ি মেহমান হয়ে গেছে। ইজ্জত বাঁচাও, ইজ্জতটা বাঁচাও, তাড়াতাড়ি ইজ্জতটা বাঁচাও। ভাই তো দিল না বকরি, কি করা যায়? বোন কয়, বোন রে যা, গোপনে গোপনে বিক্রি করে দিলাম। এই জন্য গোপনে গোপনে স্ত্রী স্বামীর অনুমোদন ব্যতি রেখে বকরিটাকে বিক্রি করে দিয়েছে। আল্লাহর নবীর কাছে বকরিটাকে বিসমিল্লাহ বলে জবাই করেছে, কিন্তু বিসমিল্লাহ বললেও অনুমোদন ছাড়া, মালিকের এজাজত ছাড়া বিসমিল্লাহ বললেও কোনো পশু হালাল হয় না। আরে চুরি করে আনছে, চুরির টাকা দিয়া, ঘুষের টাকা দিয়া এবার কুরবানি করলেই কি কুরবানি হয়ে যাইব? কি কন? আমগো দেশের মধ্যে তো চলতেছে তারে নারে, আল্লাহু আকবার, সবচাইতে বড় শিল্পপতি যে, হ্যাঁ কুরবানির গরু বড়, জোরে কন ঠিক কিনা?
ওই যে উত্তরা দিয়াবাড়ি থেকে আনতেছে, বিভিন্ন জায়গা থেকে, গাবতলী থেকে উট নিয়ে আসে, গলায় মালা পরাইয়া দুই তিনটা ভিডিও চ্যানেল সব ভাও করে রাখছে, ভালো করে ভিডিও কর, অমুক জমিদার শিল্পপতি কুরবানি করবো, জোরে কোন ঠিক কিনা? দেখা যাবে সুদের পয়সা, ঘুষের পয়সা, দেশের জনগণের আমানতের পয়সাকে লুট করে আজকে জনগণকে ধোকা দিয়ে এত বড় কুরবানি করে, এমন কিছু দেশের নেতা, হাইব্রিড নেতা আছে না নাই? আছে না নাই? সবাকে বলছি, সবাকে বলছি, কিছু হাইব্রিড নেতা এমন কোন আছে না নাই? আল্লাহর নবী বললেন, ওগো সরকার শোনেন, এমন একটা পশু নিয়ে আসছি, অনুমোদন স্বামী ব্যতি রেখে জবাই করেছি। নবীজি বলেন, তাই তো বুঝলাম, জিব্রাইল আমাকে কানে কানে বলল, এইটা হালাল খাবার নয়, হারাম খাবার। খাবারে হাত লাগাইতেই বলে দিছে এটা হারাম খাবার। ওই চোখ, ওই হাত থেকে নবীজির হাতের বরকতে আরেক আল্লাহর গোলাম একটা চোখ পাইছে। সুবহানাল্লাহ কোন। নবীজির ওই হাতের বরকতে, মুজিজার বরকতে নবীজির ওই একজন উত্তরসূরি একটা চোখ পাইছে। ওই চোখ দিয়ে দেখে কোনটা হালাল আর কোনটা হারাম। সুবহানাল্লাহ কোন না। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। একটু হাত তোলেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বয়স্ক ইসলামিক শিক্ষালয় জিন্দাবাদ, জিন্দাবাদ। বয়স্ক ইসলামিক শিক্ষালয় জিন্দাবাদ, জিন্দাবাদ। খুশি না বেজার? নবীজির বরকতে, নবীজির ওই হাতের মুজিজার বরকতে এক তারই উত্তরসূরি একটা চোখ পাইছে। এমন এক বরকতের চোখ, কারামতের চোখ। ওই চোখ দিয়া কেউ অজু করলে পানি দেখলে বুঝতে পারে এটাই চুরি করছে। সুবহানাল্লাহ কন্যা। অজুর পানি দেখলে বোঝে যে না, এটা আল্লাহওয়ালা। সুবহানাল্লাহ। ওর অজুর পানির সাথে নেক ধুইয়া ধুইয়া যায়, দেখা যায়। সুবহানাল্লাহ। ওর অজুর পানি দিয়া জিনার গুনাহ, চুরির গুনাহ ধুইয়া ধুইয়া যায়, গড়ায়া গড়ায়া পড়ে। সুবহানাল্লাহ। এমন একজন বরকতওয়ালা চোখ পেয়েছেন ইমামে আজম আবু হানিফা। আল্লাহু আকবার কোন। আমি শেষ করে দেব। নবীজির ওই মুজিজার বরকতে এমন একটা দামি চোখ পেয়েছেন ইমামুল আজম, ইমামুদ দুনিয়া, কুতুবুল আলম, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি। ইমামে আবু ইউসুফ ছাত্র উস্তাদকে ডেকে বললেন, উস্তাদজি, উস্তাদজি গো, আগামীকাল আপনি আমার বাড়িতে আসবেন, আপনার দাওয়াত, আমার বাড়িতে একটু মেহমানদারি গ্রহণ করবেন। ইমামে আবু ইউসুফের দাওয়াতে ইমামে আজম উস্তাদ দোয়া কবুল করলেন, দাওয়াত কবুল করলেন। যথাসময় আসবেন। বাড়িতে এলান হয়ে গেল, এ আমার সন্তানরা, ও আমার কন্যারা, শোনো শোনো, আগামীকাল কুতুবুদ দুনিয়া ইমামে আজম আবু হানিফা আমার বাড়িতে মেহমান হবে। ও আমার বাসিন্দারা গো, একটু যতন করে রান্না বাড়া করবা, যাতে করে উস্তাদরে খাওয়াইয়া মজা পাই। বাড়ির মহিলারা সবাই বড় যতন করে রান্না বাড়া করতেছে, পবিত্র অবস্থায়, তহারাত অবস্থায় বড় যতন করে উস্তাদের জন্য রান্নার ইন্তজাম চলছে, আয়োজন চলছে। ইমাম দুনিয়া কুতুবুল আলম যথাসময়ে বাড়ি চলে এসেছে। উস্তাদের সামনে মেহমানদারির দস্তরখান বিছাইয়া দিছে। আল্লাহু আকবার। খাবার সামনে পরিবেশন করা হয়েছে। খাবার ইমাম আজম আবু গামলা খাবার দিলেন, গ্রামে কি বলি, এক গামলা এক বল খাবার দিলেন, অনেক ডাউল দিলেন, অনেকগুলো তরকারি দিলেন। চারজন পাঁচজনের খাবার ইমামে আজম আবু হানিফা আল্লাহু আকবার একাই খেয়ে ফেললেন। আরে কাহিনী কিরে, চারজন পাঁচজনের খাবার একাই খেয়ে ফেললেন, কত বড় কামলা, কত বড় রাক্ষসের মতো কাম করছেন। আরে খাইছে তো খাইছে, সাথে সাথে ঘরের ভিতরে পুটুর পুটুর সমালোচনা শুরু হয়ে গেছে। কারণ যখন পুরুষের কোনো আওয়াজ সমালোচনা নারীদের ভিতরে যায়, ওটা ছড়াইতে আর সময় লাগে না। জোরে কোন ঠিক কিনা? একটা কথা আপনি পুরুষ পোলারা কইবেন টইবেন, দেখবেন সময় লাগবো, সাংবাদিক লাগবো, মিডিয়া লাগবো প্রচার করতে, কিন্তু মেয়েদের কাছে কইেন বেশি সময় লাগতো না, খুব দ্রুত দেশ বিদেশ কি হয়ে যায়। মা বোনেরা রাগ কইরেন না, সবাই না, কিছু কিছু, জোরে কোন ঠিক কিনা? হ্যাঁ গো, তো শান্ত রাখা দরকার আছে না নাই, কি বলেন? মুসলমান নওজোয়ান ইমানদার আল্লাহর গোলাম, ইমামে আজম আবু হানিফা কয়েকজনের খাবার নিজেই খেয়ে ফেললেন। পরবর্তীতে ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহি আলাইহি ডেকে বললেন, উস্তাদজি বলেন না, বলেন না, আপনি কেমন কামটা করলেন? উস্তাদ মানুষ আপনি, আমার কত বড় কুতুবুল আলম, বলেন না আপনি পাঁচজনের খাবার একাই কেমনে খাইলেন? বলেন না কেমনে খাইলেন? রাক্ষসের মতো কামটা কেমনে করলেন? আপনি তো জানেন ও আমার আপনি তো জানেন যে সুন্নত তরিকার খাবার হইল এক ভাগ খাবার খাওয়া, আরেক ভাগ পানি খাওয়া, আরেক ভাগ পেটের মধ্যে খালি রাখা। জোরে কোন ঠিক কিনা? ও কুতুবুল আলম, ও আমার উস্তাদজি, কেন আপনি বেশি খাবার খাইলেন? খাবার খায়া তো আমাকে প্রশ্নবিদ্ধ করেছেন, এবার নাতনিগুলাকে ঠান্ডা কইরা যান, ঘরকে সামাল দেন। ইমামে আজম এবার আবু হানিফা সবাইকে ডেকে বললেন, নানা ভাই, নানা ভাই, ও আমার দাদু ভাই, দাদু ভাই, শোনো শোনো, একটু কথা তোমাদেরকে বলবার চাইছিলাম না, কিন্তু বাধ্য হয়ে বলবার জন্য চেষ্টা করলাম। শোনো, আমি এতগুলো খাবার কেন খাইলাম গো? এতগুলো খাবার কেন খাইলাম? এক নাম্বার কারণ হইল খাবারটা 100% হালাল। সুবহানাল্লাহ। কারণ এক নাম্বার কারণ হলো খাবারটা নাম্বার 1, 100% হালাল খাবার। এই খাবারের মধ্যে কোনো ভেজাল নাই, খাবারের মধ্যে ভেজালের কোনো লেশমাত্র নাই, কোনো সন্দেহ নাই। দুই নাম্বার কারণ হলো এই যে খাবারটা যিনি রান্না করেছেন উনি হইলেন হাফেজা, উনি হইলেন আলেমা, উনি হইলেন আবেদা, উনি হইলেন আশেকা, উনি হইলেন সালেহা। এত সুন্দর একজন নেককার আল্লাহ ওয়ালি যখন যতন করে ওযু ইস্তিনজা করে তাহারাত অবস্থায় খাবারটা রান্না বাড়া করেছে, আলহামদুলিল্লাহ খাবারটা যখন আমার সামনে পরিবেশন করা হলো, আমি নজর করে তাকায়া দেখলাম, আল্লাহু আকবার বলেন না, আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমি যখন নজর করে তাকাইয়া দেখলাম আল্লাহু আকবার, খাবারটা যখন আমার সামনে আসলো, আসমান থেকে যেন অঝরে বৃষ্টির মতো টপকায়া টপকায়া সাকিনা নাজিল হইতেছে। আর সহ্য করতে পারলাম না, মনে মনে নিয়ত করলাম আল্লাহু আকবার। কি নিয়ত করলাম? এত বরকতময় খাবারটাকে ছেড়ে দেওয়া যায় না, এটাকে আমি প্রত্যাখ্যান করতে পারবো না। প্রয়োজন আগামীকাল রোজা রাখবো, পরের দিন রোজা রাখবো, যা হয় হোক, আজকে কয়েকজনের খাবারটা আমি একা একাই খেয়ে সাফ করে দিলাম। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। মোহতারাম হাজিরিন, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় সেই লন্ডন একজনের বিখ্যাত আলেমে দ্বীন আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছেন, যার কথা আমরা বারবার এলান করতেছিলাম, যার গর্জন শোনার জন্য আমরা আজকে সমবেত হয়েছি। তার সেই বাঘের সিংহের গর্জন দিয়ে মুসলমানদের হৃদয়ে কম্পন সৃষ্টি করবেন। মুসলমান আছেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই জন্য কোরআন শিক্ষালয় এই পক্ষ থেকে তাকে আমরা সাধুবাদ জানাই, সুস্বাগতম জানাই। আজকে স্বাগতম জানাই এই পীরবাড়ির জামে মসজিদের সম্মানিত খতিব, যিনি এই ইন্তজাম করেছেন, আয়োজন করেছেন। 700 বয়স্ক যারা কোরআন পড়তে পারে না তাদেরকে সবক প্রদান করেছেন। 5000-এর উপরে যিনি ছাত্র গঠন করেছেন, আলহামদুলিল্লাহ। এমন কোরআনের সাথে থাকতে জীবন দিয়ে হলেও আমরণ মৃত্যু পর্যন্ত এই কোরআনের সঙ্গে থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।